এবার দেখুন কুলের আচারটাকে দেখতে কতটা সুন্দর লাগছে। কয়েকদিন আগে আপনাদের দাদা ভাই গাছ থেকে একটা দারুণ জিনিস পেরে এনেছিল, সেটা হচ্ছে এই বয়ের কুল। আর এই কুলটা যখন পেরে এনেছিল তখন কিন্তু একদম কাঁচা ছিল। তাই আমি কি করেছিলাম জানেন তো, একদম কড়া রোদে 3-4 দিন কুলটাকে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। কালকে যখন দেখলাম কুলটা শুকিয়ে গেছে, তো ভাবলাম আমি আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করি। আর কুলের আচার তো দারুণ লাগে খেতে, আর ঠিকঠাকভাবে যদি সংরক্ষণ করা যায় পুরো কিন্তু সারা বছর ধরে আমরা খেতে পারবো। আর এখন তো কুলের সিজন, যে কেউ কিন্তু দেখে বানিয়ে নিতে পারবেন। আর কুলের আচার বানানো কিন্তু ভীষণ সোজা। তাই বলছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, একটু স্কিপ করবেন না। যারা কখনো বানাননি আগে তারাও কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন চলে যাই রান্নাঘরে। এই যে কুলগুলো আমি রোদে দিয়েছিলাম না, এর মধ্যে কিছু কিছু কুল কাঁচা ছিল, মানে একদম নরম, পাকেনি ঠিকঠাক। আবার কিছু কুল পোকাও ছিল। তো যেহেতু আমি আচার বানাবো এই কুলগুলো দিয়ে, তো সেগুলোকে আমি বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো প্রথমে, কারণ আচার বানাবো এটা কিন্তু সবথেকে জরুরি একটা টিপস, এটাকে কিন্তু আগে পরিষ্কার করে নিতে হবে। দেখুন যে কুলগুলো নরম ছিল সেই কুলগুলো চুপসে গিয়ে একদম কালো হয়ে গেছে। তো এই কুলগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো, কারণ এই কুলগুলো দিয়ে কিন্তু আচার একদম ভালো হবে না। তো এই যে কুলগুলো দেখছেন, আমি কিন্তু এই কুলগুলো দিয়েই আচার করব। তো এই কুলগুলো আমি তুলে নেবো, আর এই কুলগুলোর কিন্তু এই ডাঁটিটাকে ছাড়িয়ে নেব। তো এইগুলোকে কিন্তু আমি বেছে বেছে তুলে নেব। এই দেখুন এটা আমি নেবো না, এটা এক সাইডে কিন্তু পোকা লেগে গেছে। তো ভালো ভালো দেখে কিন্তু আমি বেছে তুলে নেব। এই কুল এরকম একটা জিনিস, এই কুল দিয়ে যদি আচার বানিয়ে আমাদের ঘরে রাখা হয়, আমাদের এখানে প্রত্যেকটা ঘরেই কিন্তু কুল শেষ পাতে, মানে ভাত যে খাই আমরা দুপুরবেলা, তার শেষ পাতে কিন্তু এই কুলের আচারটা দিয়েই কিন্তু শেষ হয়। একদম টক টক ঝাল ঝাল মিষ্টি, বেশ ভালো লাগে। আরও বিশেষ করে নিরামিষের দিনে দারুণ লাগে খেতে। আমাদের বলতে গেলে প্রায় এখানে সবার বাড়িতেই এটা খাওয়া হয় এরকম কম বেশি। বলতে বলতে সমস্ত কুলগুলোকে খুব সুন্দরভাবে আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এতগুলো কুল কিন্তু আমার বাদ চলে গেছে। এখন এমনি কুল পাওয়া যাচ্ছে না, আর এতগুলো কুল আমার বাদ হয়ে গেছে। তো যাই হোক, এই কুলগুলো তো বাদ হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো। আর যে কুলগুলোকে আমি বেছে নিয়েছিলাম সেই কুলগুলোকে ভালো করে আমি ধুয়ে নেবো। তার কারণ কুলগুলোকে তো আমি 3-4 দিন বেশ কড়া রোদে দিয়েছিলাম, ধুলো বালি হয়তো লেগে আছে, সেই জন্য কিন্তু আমি ভালো করে একটু ধুয়ে নেবো প্রথমে। খুব ভালো করে এইভাবে একটু কচলে কচলে ধুয়ে নেব। তো এবার আমি জল ঝারিয়ে তুলে নেব।
কুলটাকে তো পরিষ্কার করে নিলাম, এখন গিয়ে আমি সরাসরি ভাজা মশলাটাকে তৈরি করে নেব। প্রথমে কড়াইতে দিয়ে দেবো 4টা শুকনো লঙ্কা, দিয়ে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে একটু আগে দিয়ে দিলাম, কারণ এই শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে। শুকনো লঙ্কার গায়ে একটু কালার আসতে শুরু করে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আরও কিছু মশলা। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা, এটা দিয়ে দিচ্ছি। আর সাথে নিয়ে নিয়েছি মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর পাঁচফোড়ন। তো এবার এগুলোকে আমি শুকনো কড়াই দিয়ে আরও 2 মিনিট মতো ভেজে নেব। এখন কড়াইটাকে আবার উনুনে বসিয়ে নিলাম। দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যে কিছুটা জল। এখন এই জলের মধ্যে আমি দিয়ে দেবো পাটালি। আমি এখানে দুটো গোটা পাটালি নিয়েছি আর একটা হাফ পাটালি নিয়েছি। তো এই পাটালিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে জলটাকে খুব ভালোভাবে এবার একটু আমি ফুটিয়ে নেব। আচারটাকে আজকে আমি পাটালি দিয়ে বানাচ্ছি, তবে আপনারা যদি চান চিনি অথবা গুড় দিয়েও আচারটা বানাতে পারেন। তো এই জলটা ফুটতে থাক, আমি গিয়ে ভাজা মশলাটাকে গুঁড়ো করে আনি। গুঁড়ো করার জন্য একটা শিলনোড়া নিয়ে নিলাম। এবার মশলাটাকে দিয়ে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এইরকমই রাখলাম, আর বেশি গুঁড়ো করলাম না, কারণ আচারে এরকম দানা দানা খেতেই ভালো লাগে। তো এবার আমি এটাকে মশলাটাকে তুলে নেব। বন্ধুরা, এদিকে যে পাটালিটা আমি জলে ফুটতে দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু জলটা ফুটে উঠেছে আর পাটালিটাও খুব সুন্দরভাবে গলে গেছে, একটুও দানা দানা নেই। এবার আমি এই জলটাকে ছেঁকে নেবো, তার কারণ পাটালির মধ্যে অনেকটা নোংরা থাকে, তার জন্য কিন্তু এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এবার এটা দিয়ে ছেঁকে নেব। এই দেখুন কতটা নোংরা বেরিয়েছে। তো এগুলোকে আমি রেখে দিয়ে চলে যাবো আবার উনুনের কাছে। কড়াই ধুয়ে আবার উনুনে আমি বসিয়ে নিয়েছি। এবার আমি এই কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতো পাঁচফোড়ন। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা খুব সুন্দর গন্ধও ছাড়তে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো কুল।
দিয়ে কুলটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নেবো একটু। আপনারা হয়তো আওয়াজের জন্য শুনতে পাননি, আমি আবারও বলে দিচ্ছি, কুলটাকে কিন্তু তেলের সাথে একটু ভেজে নিতে হবে। কুলটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পাটালি ফোটানো জল, দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। আঁচটাকে একটু জোড়া দিতে হবে। এটা ততক্ষণে হতে থাক, এদিকে আমি একটুখানি তেঁতুলের পাল্প বের করে নেব, কারণ এই কুলের আচারের মধ্যে আমি একটু তেঁতুল দেবো, এতে করে কিন্তু টক টক লাগবে, বেশ খেতেও ভালো লাগবে। তো আমি একটু জল দিয়ে তেঁতুলের পাল্পটাকে বের করে নেব। এভাবে একটু হাত দিয়ে চটকে নেব। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু পাল্পটা বেরিয়ে এসছে। এখন এই পাল্পটাকে সরাসরি আচারের মধ্যে দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ দেবো খাবার লবণ, আর হাফ দিয়ে দেবো বিট লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা মশলা। তবে ভাজা মশলাটা পুরো দেবো না, হাফ দেবো। এবার মশলার সাথে কুলকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব, দিয়ে আরও একবার ফুটিয়ে নেব। ভাজা মশলাটা দিতেই কিন্তু একটা সুগন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এই আচারের যে কি স্বাদ বলে বোঝানো যাবে না। এখন দেখুন আচারটা বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। এবার বাকি ভাজা মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে আবারও খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। এবার দেখুন কুলের আচারটাকে দেখতে কতটা সুন্দর লাগছে, যে কেউ দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তো এর থেকে কিন্তু আমি আর বেশি শক্ত করব না, কারণ এই কুলের আচারটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেই টাইট হয়ে যাবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। এখন আচারটা একটু ঠান্ডা হোক, তারপরে কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটা আপনাদেরকে আমি বলে দেব। বন্ধুরা, এই আচারটা এখন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এই আচারটাকে সংরক্ষণের জন্য আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। এবার আমি আচারটা এই বয়ামের মধ্যে ঢুকিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে আচারটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, যে কেউ দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আচার খেতে খুবই পছন্দ করে। তো আমি এইরকমভাবে আস্তে আস্তে কিন্তু জারের মধ্যে ঢুকিয়ে নেব। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে।
এবার বয়ামের ঢাকনাটাকে লাগিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে একদম বয়ামের মধ্যে রেখে সারা বছর খেতে পারবেন, তবে মাঝে মধ্যে আপনাদেরকে কিন্তু একটু রোদে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা অনেক দিন ধরে খেতে পারবেন। আর এই আচার কিন্তু যখন তখন কিন্তু খেতে সবারই ভালো লাগে। তো আমি একটু এর মধ্যে রেখেছি, একটুখানি আমি প্লেটের মধ্যে নিয়ে খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। অসাধারণ, কোনো কথা হবে না। এই কুলের আচারটা খেয়ে যেন সেই ছোট্টবেলা স্কুলের কথাটা মনে পড়ে গেল, যে স্কুলের বাইরে এরকম কাকু দোকান নিয়ে থাকতে এরকম কুলের আচার খেতাম। তবে আজকে আমি যেভাবে বানিয়েছি আমার মনে হয় না যে এতটা টেস্ট হয়, কারণ আমার মনে হয় না যে এতটা মশলাপাতি হয়তো দেয় বলে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন আপনারা। এই দেখুন বীজটাকে আমি এবার ফেলে দেবো। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে আমার ভিডিও দেখে চলে যান, একটা লাইক বা কমেন্ট কিছুই করেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন ভালো লাগলেও জানান, খারাপ লাগলেও সেটা আমাকে কমেন্টে জানান, আর কি ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানান, কারণ আপনাদের কিন্তু একটা লাইক একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।